আজকে বানাবো ডিম আর আলু দিয়ে ভর্তা। প্রথমেই কড়াই জল দিয়ে একটা আলুকে চার টুকরো করে নিলাম আর দুটো ডিমকে জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢাকনা ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ হয়ে গেলে আলু আর ডিমকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এদিকে কড়াই তেল দিয়ে তিনটে শুকনো লঙ্কাকে ভেজে প্লেটের মধ্যে তুলে নিলাম। তারপর ওই তেলেতেই জিরে দিয়ে দিলাম আর কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে প্লেটের মধ্যে তুলে নিলাম। আর এদিকে লঙ্কার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর ডিমগুলো ঠান্ডা হয়ে গেলে ছাড়িয়ে নিয়ে আলুর সাথে রেখে দিলাম। তারপর সবকে একসাথে ভালো করে মেখে নিয়ে আজকের ভর্তা রেডি করে নিলাম। তারপর ভর্তা রেডি হয়ে গেলে ভাতের সাথে খেয়ে দেখলাম দারুণ হয়েছে। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগবে, দারুণ হয়েছে।